আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনি কি জানেন আমাদের দেশের ঐতিহ্যবাহী খাবার পান্তা ভাতে লুকিয়ে আছে অসংখ্য স্বাস্থ্যগুণ? আজকের ভিডিওতে আমরা জানব প্রতিদিন পান্তাভাত খাওয়ার ২০টি উপকারিতা সম্পর্কে। ভিডিওটি পুরো দেখুন, কারণ শেষের দিকে পয়েন্টগুলো আপনাকে চমকে দিবে। চলুন জেনে নেই পান্তাভাত খাওয়ার ২০টি উপকারিতা সম্পর্কে। ১. হজমে সহায়ক। পান্তা ভাতে প্রাকৃতিকভাবে গঠিত ল্যাকটিক অ্যাসিড এবং ব্যাকটেরিয়া হজম শক্তি বাড়ায়। ২. গ্যাস্ট্রিক ও অম্বল দূর করে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে পান্তাভাত খেলে অনেক উপকার পাবেন। ৩. গরমে শরীর ঠান্ডা রাখে। পান্তাভাত খেলে শরীরের ভেতরের তাপমাত্রা কমে, গরমে আরাম মিলে। ৪. পেট পরিষ্কার রাখে। এটি পেট পরিষ্কার করতে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ৫. প্রোবায়োটিক খাবার। পান্তা ভাতে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া থাকে, যা অন্ত্রে উপকারী জীবাণুর ভারসাম্য বজায় রাখে। ৬. শক্তি বাড়ায়। এর কার্বোহাইড্রেট আমাদের দীর্ঘক্ষণ শক্তি দেয়। ৭. হাড় শক্ত করে। পান্তা ভাতে থাকা ক্যালসিয়াম আমাদের হাড় মজবুত করে। ৮. ওজন কমাতে সহায়ক। কম ক্যালোরি ও উচ্চ ফাইবারযুক্ত হওয়ায় এটি ওজন কমাতে সাহায্য করে। ৯. কিডনির জন্য অনেক উপকারী। পান্তা ভাত প্রাকৃতিক ডিউরেটিক হিসেবে কাজ করে এবং ইউরিনেশন বাড়ায়। ১০. মুখের দুর্গন্ধ কমায়। পান্তা ভাত নিয়মিত খেলে মুখের দুর্গন্ধ কমে। ১১. ত্বক সুন্দর রাখে। ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা আনে এবং ব্রণ কমায় পান্তা ভাত। ১২. চুলের জন্য উপকারী। পান্তা ভাত খেলে চুল পড়া কমে এবং চুলের গোড়া শক্ত হয়। ১৩. পুষ্টির ঘাটতি পূরণ করে। পান্তা ভাতে বিভিন্ন খনিজ পদার্থ ও ভিটামিন থাকায় এটি দেহের পুষ্টির চাহিদা পূরণ করে। ১৪. গরমে ডিহাইড্রেশন রোধ করে। প্রচণ্ড গরমে শরীরের পানির ঘাটতি পূরণে সাহায্য করে। ১৫. ঘাম কমায়। শরীর ঠান্ডা রাখায় অতিরিক্ত ঘাম হওয়ার প্রবণতা কমে। ১৬. মানসিক প্রশান্তি দেয়। শরীর ও মস্তিষ্ক ঠান্ডা রাখে, ফলে স্ট্রেস কমে। ১৭. লিভারের কার্যক্ষমতা বাড়ায়। লিভারের টক্সিন দূর করে এটি লিভারকে কর্মক্ষম রাখে। ১৮. গরমে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। শরীর ঠান্ডা রাখার মাধ্যমে রক্তচাপ স্বাভাবিক রাখে। ১৯. চিড়ে বা ভাজা খাবারের বিকল্প। গরমকালে হালকা এবং ভাজামুক্ত পুষ্টিকর খাবার হিসেবে এটি দারুণ বিকল্প। ২০. ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। এর প্রাকৃতিক গাজন প্রক্রিয়া ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর করে। দেখলেন তো আমাদের গ্রামের সাধারণ পান্তা ভাত কতটা স্বাস্থ্যকর। আপনি কি নিয়মিত পান্তা ভাত খান? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।